পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে শুভ ভাদ্র মাসের তৃতীয় দিন, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আজকে তৃতীয় দিন, শ্রী শ্রী ঠাকুরের 137তম জন্মবর্ষ। শ্রী শ্রী ঠাকুরের আগমন কাহিনী আজকে আমি এখানে বলবো। শ্রী শ্রী ঠাকুরের মাতা মনমোহিনী দেবীর কী ভূমিকা ছিল সেটাই বিশেষ করে এখানে আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুরকে গর্ভে ধারণ করলেন কিভাবে তার মাতা ঠাকুরানী, তার পুরো কাহিনীটাই বর্ণনা করব। ভিডিওটা একটু বড় হবে, না হলে বোঝাতে পারবো না, তাই দয়া করে প্রথম থেকে শুনবেন, খুব ভালো লাগবে। মাতা মনমোহিনী দেবী ছোটোবেলা থেকেই খুব ঈশ্বর ভক্তি ছিল। তিনি তার দিদিমা কৃপাসুন্দরী দেবীর কাছ থেকে ছোটোবেলা থেকেই পূজা পাঠ, ভক্তি অর্চনা শিখেছিলেন। শিবচন্দ্র চক্রবর্তীর সঙ্গে বিয়ের পর হিমায়তপুরেই আসেন তার একজন বাল্য সঙ্গিনী বিপদনাশিনী। তার স্বামী ছিলেন ঈশ্বরচন্দ্র চক্রবর্তী মহাশয়। মাতা মনমোহিনী দেবী শুনলেন তার বাল্য সখীর কাছে যে তার স্বামী আগ্রার এক মহাপুরুষের কাছে দীক্ষা নিয়েছেন। তিনি সেই কথা তার বান্ধবীর কাছে জানতে চায়। তার বান্ধবী তাকে সমস্ত কথা বলেন এবং তার স্বামীর বাক্স খুলে একটা তার গুরুদেবের একটা প্রতিকৃতিও দেখালেন। মাতা মনমোহিনী দেবী প্রতিকৃতি দর্শন করেই সহসা অজ্ঞান হয়ে পড়েন। তার সখী জলের ঝাপটা দিয়ে মাতা মনমোহিনী দেবীর জ্ঞান ফেরান এবং জ্ঞান ফেরার পরে তার স্বামী আসলে তিনি তার কাছে মাতা মনমোহিনী দেবীর সমস্ত কথা বর্ণনা করেন এবং তিনি যে পূর্বে এই গুরুদেবের কাছ থেকে স্বপ্নে সৎনাম পেয়েছেন সেটাও তিনি বলেছেন। সমস্ত কথা শুনে ঈশ্বরচন্দ্র খুব আশ্চর্য হলেন এবং বললেন, তুমি অত্যন্ত ভাগ্যবতী, যাকে তুমি দর্শন করেছ ইনি আগ্রা দয়ালবাগের দ্বিতীয় সন্ত সদ্গুরু শ্রী শ্রী হুজুর মহারাজ। বলেই এক টুকরো কাগজে তিনি নাম ঠিকানা লিখে দিয়ে মাতা মনমোহিনী দেবীকে হিন্দিতে চিঠি দিতে বললেন এবং তার নির্দেশ মতো কাজ করতে বললেন। মাতা মনমোহিনী দেবীর মনে গুরু দর্শনের আকুলতা জাগ্রত হলো। কতিপয় সঙ্গিনী সহ মনমোহিনী দেবী তখন তীর্থ দর্শনে আগ্রা অভিমুখে যাত্রা করলেন। পক্ষীগণ নীড় ছেড়ে যেমন মুক্ত আকাশতলে বিচরণ করে, তেমনি বহু তীর্থ পরিভ্রমণ করে মাতা মনমোহিনী দেবী সঙ্গিনী সহ আগ্রা satsang আশ্রমে এসে উপনীত হন। আশ্রমে উপনীত হয়ে অন্যান্য রমণীগণ তাদের স্বাভাবিক অজ্ঞানতা প্রযুক্ত হই হট্টগোল করছিল। মনমোহিনী দেবী তাদের নিষেধ করে বললেন, মনে রেখো, এটা বাড়ি নয়, এটা আশ্রম। যথাসময়ে শ্রী শ্রী হুজুর মহারাজের সহিত মাতা মনমোহিনী দেবীর সাক্ষাৎ হলো। শ্রী শ্রী হুজুর মহারাজকে দর্শন করে ইনি যে তার সেই স্বপ্নদৃষ্ট পুরুষ, তাতে তার কোনো সন্দেহই রইল না। শ্রী শ্রী হুজুর মহারাজও মাতা মনমোহিনী দেবীর সঙ্গে পরিচিত হয়ে প্রীত হলেন। এরূপ ভক্তিমতী অথচ তেজস্বিনী রমণী সংসারে কমই দেখতে পাওয়া যায়। গুরু শিষ্যার মধ্যে এক মধুর জীবনীয় সম্পর্ক গড়ে উঠল। গুরুকেন্দ্রিকতা মনুষ্য জীবনে বিধাতার পরম আশীর্বাদ। গুরুর আশীর্বাদ লাভই পরম ও চরম প্রাপ্তি। মনমোহিনী দেবী সেই গুরুর আশীর্বাদ লাভের আশায় উপনীত হয়েছেন গুরুর আশ্রমে। শ্রী শ্রী হুজুর মহারাজের আসল নাম তখন রায় শালিগ্রাম সিং বাহাদুর। তিনি ছিলেন এলাহাবাদের পোস্টমাস্টার জেনারেল। আগ্রা সদ্গুরু স্বামীজি মহারাজের গুণাবলীর কথা শ্রবণ করে শালিগ্রাম সিং তার প্রতি আকৃষ্ট হন এবং তাকে গুরু বরণ করেন। স্বামীজি মহারাজের দরবারে বসেছে। শালিগ্রাম অপলকে চেয়ে রয়েছেন গুরুর মুখপানে। একদা স্বর্গীয় ভক্তি বিশ্বাসের দীপ্তিতে পুলকিত উদ্বেল হয়ে উঠেছে তার হৃদয়। গুরুদেবের কথাগুলি তার অন্তরকে এমনইভাবে স্পর্শ করেছে যে তিনি অনন্য মনে গুরুর প্রতি বিনম্র দৃষ্টিতে চেয়ে রয়েছেন। স্বামীজি মহারাজের তার দৃষ্টি এড়ালো না। তিনি বলে উঠলেন, শালিগ্রাম, তুমি কি চাও বলো, তুমি যা চাইবে আমি তোমায় সব দেব। শালিগ্রাম করজোড়ে নিবেদন করলেন, প্রভু, সংসারে মানুষ কত দুঃখ যন্ত্রণার মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছে, আপনি দয়া করে তাদের উদ্ধার করুন। তখন শ্রী শ্রী স্বামীজি মহারাজ সন্তুষ্ট হয়ে উত্তর করলেন, তাই হবে শালিগ্রাম। বলেই তিনি জনসাধারণের কল্যাণের জন্য satsang জারি অর্থাৎ ধর্ম প্রচারবতী হলেন। সেই দিন ছিল 1861 সালের শ্রী পঞ্চমী তিথি। রায় শালিগ্রাম সিং বাহাদুর ছিলেন স্বামীজি মহারাজের একনিষ্ঠ ভক্ত। সরকারি চাকরি করে তিনি মাসান্তে যে বেতন পেতেন সমস্ত অর্থ গুরুর চরণে সমর্পণ করতেন। স্বামীজি মহারাজ তার থেকে কিছু পরিমাণ টাকা শালিগ্রাম সিং এর সংসার যাত্রা নির্বাহের জন্য প্রদান করতেন। পোস্টমাস্টার জেনারেল হয়েও তার মনে কোনো অহংকার ছিল না। তিনি সানন্দে গুরুদেবের সেবায় ও কর্মে নিজেকে উৎসর্গ করেন। নিত্য অফিসের কাজকর্ম সমাধা করে ছুটে আসতেন গুরুর আশ্রমে। প্রতি সন্ধ্যায় ঘর ঝাড় দেওয়া, হেরিকেন পরিষ্কার করে ধরানো, এইসব ছিল তার নিত্যকর্ম। একদিন এক দম্পতি হেরিকেন দেখিয়ে উক্তি করলেন যে চিমনি অপরিষ্কার, ভালোভাবে মোছা হয়নি। শ্রী শ্রী হুজুর মহারাজ তা শুনে সঙ্গে সঙ্গে চিমনিগুলো ভালোভাবে পরিষ্কার করে ধরিয়ে দিলেন। তারপর হাতের কালি ধুয়ে ফেলবার সময় দেখা গেল কয়েকজন আশ্রমকর্মী ছুটে এসে কেউ সাবান, কেউ জল, আবার কেউ হাত মোছার গামছা এনে ধরতে লাগলো। তখন সেই দম্পতি ভক্তদের কাছে জিজ্ঞাসা করে জানল যে ইনি শ্রী শ্রী হুজুর মহারাজ, তখন তারা লজ্জিত হয়ে শ্রী শ্রী হুজুর মহারাজের নিকট তাদের অশোভন উক্তির জন্য ক্ষমা প্রার্থনা করলেন। শ্রী শ্রী হুজুর মহারাজ তাদের বললেন, আপনারা তো অন্যায় করেননি, আমার ত্রুটি দেখিয়ে দিয়েই ভালোই করেছেন। স্বামীজি মহারাজের দেহত্যাগের সময় তিনি এই শালিগ্রাম সিংহকে হুজুর মহারাজ আখ্যা দিয়ে তার উত্তরাধিকারী মনোনীত করে যান। এই হুজুর মহারাজই হলেন মাতা মনমোহিনী দেবীর গুরুদেব। স্বহস্তে গুরুকে সেবা করার সুযোগ লাভ করে ও গুরু প্রসন্নতা লাভের সুযোগ লাভ করে মনমোহিনী দেবী নিজেকে ধন্য মনে করেন। এই আশ্রম পরিবেশে এসে এক নতুন জীবনের স্বাদ তিনি মর্মে মর্মে অনুভব করেন। এখানে না আছে দেশ, না হিংসা, না আছে সংসারের তাপ জ্বালা। এক বিমল আনন্দরসে তার প্রাণ ভরপুর হয়ে রইল। আশ্রম থেকে গৃহে প্রত্যাগমনের কথা তিনি একদম ভুলে গেলেন, কিন্তু তার সঙ্গীরা অতিশয় ব্যস্ত হয়ে পড়ল। টানছে তাদের ঘরবাড়ি, টানছে তাদের পরিবার পরিজন, টানছে তাদের বিষয় বন্ধন। তাই বাধ্য হয়ে মনমোহিনী দেবীকেও গৃহে প্রত্যাবর্তন করার সংকল্প গ্রহণ করতে হয়। আশ্রম ছেড়ে গুরুকে ছেড়ে চলে যেতে হবে, তাই তার মনে বড় দুঃখ হলো। প্রতিগৃহে যাত্রাকালে মেয়েরা যেমন করে তেমনি তিনি একান্তে বসে রোদন করতে লাগলেন। শ্রী শ্রী হুজুর মহারাজের কথা অজানা রইল না। তিনি মনমোহিনী দেবীকে নিকটে ডেকে এনে মিষ্ট ভাষে তাকে সান্ত্বনা দিতে লাগলেন। মনমোহিনী দেবী সবিনয়ে গুরুর সকাশে নিবেদন করলেন, বাবা, তোমাকে ছেড়ে চলে যেতে হবে, তাই বড় কষ্ট হচ্ছে। তোমার মতন একটি ছেলে যদি আমার হতো, আমি কোলে পিঠে করে মানুষ করতাম আর তোমার অদর্শনজনিত দুঃখ ভুলে থাকতে পারতাম। শ্রী শ্রী বরদার কাছে এই কথা শোনা গিয়েছিল। শ্রী শ্রী হুজুর মহারাজ সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করলেন, সুশীলে মা, তুম পরম সৌভাগ্যবতী, স্বয়ং কুলমালিক তেরে পাস আয়েঙ্গে। শ্রী শ্রী বরদার মুখে একথা শোনা গিয়েছিল। মা মনমোহিনী দেবী অন্তরে একান্ত শুভ ইচ্ছাই তার প্রাপ্তিকে ফলপ্রসূ করে তুলেছিল। বাজল পরম পুরুষের দিব্য আবির্ভাবের প্রথম বাঁশি। প্রথম অনুভব হলো পরম পুরুষের শুভ আগমনের দিব্য সংকেত। গুরুর আশিস লাভ করে মাতা মনমোহিনী দেবী এবার সানন্দে সঙ্গিনীগণ সহ গৃহে প্রত্যাগমন করলেন। পরবর্তীকালে তিনি তার পিসি মাতা ঠাকুরানী গোলকপুরের রানী অমৃত সুন্দরীকে নিয়ে আর একবার আগ্রায় আশ্রমে গিয়েছিলেন। সেবায় ব্যবহারে গুরুকে প্রীত করে তার আশীর্বাদ লাভ মানব জীবনের এক পরম সম্পদ। মনমোহিনী দেবী আজ সেই পরম সম্পদের অধিকারী। একাধারে তিনি ভক্তিমতী, তেজস্বিনী এবং ব্যক্তিত্বশালিনী রমণী। স্বীয় আন্তরিক প্রচেষ্টায় ও সাধন বলে তিনি বালিকা বয়সেই স্বপ্নে সৎনাম প্রাপ্ত হন এবং গুরুমূর্তি দর্শন করেন। তারপর তিনি অনলস চেষ্টায় হিন্দি ভাষা শিক্ষা করে হিন্দিতে গুরুর নিকট পত্র লেখেন এবং সৎ দীক্ষা লাভ করেন। দিদিমা কৃপাময়ী দেবী এবং পিতা রামেন্দ্র নারায়ণের প্রভাব মনমোহিনী দেবীকে জুগিয়েছিল ভগবত লাভের প্রেরণা, একথা অনস্বীকার্য। পাড়াময় রটে গেল যে মাতা মনমোহিনী দেবী সন্তান সম্ভবা। প্রতিবেশিনীগণের প্রাণে আনন্দ আর ধরে না। মনমোহিনী যে সকলেরই প্রিয়, সকলেরই ভালোবাসার ধন। অন্তঃসত্ত্বা হবার দিন থেকে মনমোহিনী দেবী মাঝে মাঝে দিব্য বিভূতি দর্শন হতে লাগল। কখনো গুরুমূর্তি, কখনো রাধা মদন মোহন, কখনো বা সুদর্শনধারী প্রভৃতি। মনমোহিনী দেবী যখন 10 মাসের অন্তঃসত্ত্বা, তখন তার বয়স 18 বছর। একদিন এক জটাজুটোধারী সন্ন্যাসীর আগমন হলো বাড়িতে। ভিক্ষাং দেহি। এই বাড়িতে অতিথি অভ্যাগত সন্ন্যাসী বৈষ্ণবের আগমন প্রায়ই লেগে থাকত। কোনো দিন কেউ না এলে কৃষ্ণসুন্দরী দেবী ও মনমোহিনী দেবী কারোরই ভালো লাগত না। সন্ন্যাসী সৎ এবং ভক্ত মানুষের সেবা করেই তাদের পরম তৃপ্তি। কৃষ্ণসুন্দরী দেবী ভিক্ষার থালা সম্মুখে রাখতেই সন্ন্যাসী বলে উঠল, এ বাড়িতে যিনি আসন্ন প্রসবা আছেন তিনি জগন্নাথের মাতা, তিনি যদি আমাকে ভিক্ষা দেন তবেই আমি ভিক্ষা নেব। তখন কৃষ্ণসুন্দরী দেবী মনমোহিনী দেবীকে দিয়ে ভিক্ষা দেওয়ালেন। সন্ন্যাসী মনমোহিনী দেবীকে দর্শন করে বলে উঠলেন, মা, এ বাড়ির একমাত্র ছেলে কিন্তু মারা যাবে, তবে সেজন্য তোমরা দুঃখ করো না। যিনি এলে যুগে যুগে পৃথিবী পবিত্র হয়, সেই মহান পুরুষ এই গর্ভে অবতীর্ণ হবেন, তোমাদের সকলের দুঃখ দূর করবেন। বলেই সন্ন্যাসীর অন্তর্ধান। আর সন্ন্যাসীকে কোথাও খুঁজে পাওয়া গেল না। সন্ন্যাসীর বাক্য শ্রবণ করে কৃষ্ণসুন্দরী দেবী বড়ই দুশ্চিন্তাগ্রস্ত ভীত হয়ে পড়লেন। এ বাড়ির একমাত্র ছেলে বলতে তো লোহা, সে যে তাঁরই একমাত্র পুত্র সন্তান যোগেন্দ্র নারায়ণ। সন্ন্যাসীর কথা যখনই তার মনে পড়ে অমনি বুকখানা ভয়ে সংকুচিত হয়ে পড়ে। পাড়ার কেউ কেউ তাকে অস্বস্তি দেবার জন্য বলে, ওসব সন্ন্যাসীর কথা বিশ্বাস করতে নেই, সব কথা কি আর ফলে? আবার কেউ কেউ পরোক্ষে উক্তি করে, এ যা তা সন্ন্যাসী নয়, ব্রহ্মজ্ঞানী দ্রষ্টা পুরুষ, ওর কথা মিথ্যা হবে না, দেখে নিস। নিয়তি কেন বাধ্যতে। অকস্মাৎ একদিন সামান্য রোগাক্রান্ত হয়ে কৃষ্ণসুন্দরীর একমাত্র পুত্র সন্তান 16 বৎসর বয়স্ক লোহা ওরফে যোগেন্দ্রনারায়ণ অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ল। পুত্র শোক যে কত বড় মর্মান্তিক তা ভুক্তভোগী ছাড়া কেউ বুঝতে পারবে না। বুক ফাটা আর্তনাদে লুটিয়ে পড়লেন মাতা কৃষ্ণসুন্দরী দেবী। সেই শোকাকুলা পুত্রহীনা মাতাকে কেউ সান্ত্বনা দিতে পারছে না। যে মহাক্ষতি তার হয়ে গেল তা তো আর পূরণ হবার নয়। তবু কর্তব্যবোধে পারিপার্শ্বিক রমণীগণ তাকে সান্ত্বনা দেওয়ায় এগিয়ে এলো। শোকতাপহারী শ্রী শ্রী ভগবান বিপদের বন্ধু, তিনি দুঃখের সান্ত্বনা সকল প্রাপ্তির পরম প্রাপ্তি। তাকে পেলে আর চাওয়া পাওয়ার কিছুই থাকে না। অসীম অনন্ত আনন্দময় তিনি, তাকে পেলে মানুষের সত্যিকার দুঃখের অবসান হয়। কিন্তু সব জেনে শুনেও মহান্দ জীব স্ত্রী পুত্র কন্যা বিষয় বৈভবে এমনই আসক্ত যে এই সবের বিনিময়ে ভগবানকে পেতেও তারা নারাজ।
মাতৃগর্ভে একাদশ মাস উত্তীর্ণ হয়ে গেল। প্রতিবেশিনীরা বলাবলি করতে লাগলো, ওমা কি অদ্ভুত কথা, এখনও প্রসবের লক্ষণ দেখা যাচ্ছে না, কি অদ্ভুত ছেলে পেটে এলো রে বাবা। আবার কেউ কেউ বলল, ওলো কি জানিস নে, গৌরাঙ্গ তো ত্রয়োদশ মাসে ভূমিষ্ঠ হয়েছিল। মহাপুরুষদের সবই অদ্ভুত। আজ তালনবমীর পূর্ণ প্রভাত। রাত্রির তমসা ভেদ করে উষার আলো জেগে উঠল পূব গগনে। প্রভাতী সুরে হরে কৃষ্ণ কীর্তন করতে করতে চলেছেন বৈষ্ণবগণ। দূরে মুসলমান পাড়া থেকে দ্রুত হচ্ছে আজানের ধ্বনি। ব্রাহ্মণগণ করছে পদ্মা স্নান। কারো কণ্ঠে বেদমন্ত্র উচ্চারিত হচ্ছে, কেউ করছেন গীতা পাঠ, আবার কেউ পাঠ করছেন চণ্ডী। গ্রামের নরনারী হরিবোল হরিবোল দুর্গা দুর্গা স্মরণ করে শয্যা ত্যাগ করছেন। দেখতে দেখতে সোনালি সূর্যের আলোয় ঝলমল করে উঠল বিশ্বভুবন। শরতের স্নিগ্ধ নীল নির্মল আকাশ, কোথাও কালো মেঘের এতটুকু চিহ্নও নেই। কয়েক খণ্ড তুষার শুভ্র মেঘ পেঁজা তুলা রাশির মতো আকাশে ভেসে চলেছে। আকাশের শোভা যেন তাতে বেড়ে উঠেছে দ্বিগুণ হয়ে। দক্ষিণা বাতাস ঝিরঝির করে বইছে। দোয়েল, শালিক, টিয়া প্রভৃতি নানা পাখির কলকাকলিতে মুখরিত হয়েছে চতুর্দিক। ভ্রমরের দল গুঞ্জরণ করতে করতে ছুটে চলেছে এক ফুল থেকে আরেক ফুলে। আজ প্রকৃতি কেন এই মোহন সাজ? তালনবমী বলেই কি এই রূপ সজ্জা? কিন্তু তালনবমী তো প্রতি বছরই একবার করে আসে। প্রভাত হয় নিত্য, ফুল ফোটে, পাখি ডাকে, সূর্য ওঠে, এ তো নিত্যকার ব্যাপার। এমন করে তো বিশ্ব প্রকৃতি শোভাময়ী হয়ে ওঠে না। ডাইনে বামে সম্মুখে অন্তরিক্ষে আজ কেন জাগছে আনন্দের শিহরণ? জীব জন্তু পশু পাখি আকাশ বাতাস নরনারী সবার মনে কেন আজ এই আনন্দধারা? পূর্ণ 12 মাসে মনমোহিনী দেবীর প্রসব বেদনা দেখা দিল। আজ সেই দিন। পৃথকভাবে সূতিকাগৃহ নির্মিত হয়েছে। ধাত্রী এসে প্রয়োজনীয় জিনিসপত্র গোছগাছ করে রাখল। মনমোহিনী দেবী প্রসব বেদনায় অস্থির হয়ে পড়লে তাকে ধরে সূতিকাগৃহে আনা হলো। মনমোহিনী দেবী এক ভগ্নী নিস্তারিণী দেবীও সূতিকাগৃহে মনমোহিনী দেবীর নিকটে রইলেন। মনমোহিনী দেবী সেই অজ্ঞান অবস্থায় দর্শন করতে লাগলেন এক দিব্য জ্যোতির্ময় পুরুষ। অপরূপ রূপ ও লাবণ্যে এগিয়ে আসতে লাগল। শ্রুত হলো এক অপরূপ নূপুর নিক্কণ, তার গলায় শোভিত বনমালা। অগরু চন্দন গন্ধে আমোদিত হয়ে উঠেছে বিশ্বভুবন। সেই অপরূপ রূপ জ্যোতি যেন এক বিজলি ফুলের মালা। মনমোহিনী দেবীর মনে হলো সর্বস্বের বিনিময়েও এ ধন তার চাই। সেই দিব্য ভাবাবস্থায় মনমোহিনী দেবী এক অনাস্বাদিত আনন্দে বিহ্বল হয়ে তার দুই বাহু প্রসারিত করে সেই ভুবনমোহন মূর্তি যেমনি বক্ষে ধারণ করলেন, অমনি সঙ্গে সঙ্গে দশদিশি আলোকিত হয়ে এক দিব্য জ্যোতির্ময় শিশু ভূমিষ্ঠ হলেন।
ধাত্রী ও মনোমোহিনী দেবীর ভগিনী নিস্তারিণী দেবী সারা রাত্রি জাগরণের ক্লান্তিতে তন্দ্রাভিভূত হয়ে পড়েছেন। সকলের অজ্ঞাতে প্রসব কার্য সমাধা হয়ে গেল। তাদের উভয়েরই চোখে লাগলো সেই জ্যোতির ঝলক। সচকিতে তারা জেগে উঠেই দর্শন করলেন সূতিকা গৃহখানি যেন দিব্য জ্যোতির ছটায় উদ্ভাসিত। আরও আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন এক অপূর্ব জ্যোতির্ময় মণ্ডিত মস্তক, শুভ্রকান্তি, দীর্ঘ দেহ, অনুপম দেব শিশু সদ্য ভূমিষ্ঠ হয়েছেন। অমনি সঙ্গে সঙ্গে আনন্দে কলগুঞ্জন করতেই বাটির সকলে ছুটে এলেন। সঙ্গে সঙ্গে বেজে উঠল শঙ্খ উলুধ্বনি। ধীবরেরা পদ্মায় মাছ ধরতে যাচ্ছিল, তাদেরও চোখে পড়ল সেই জ্যোতির ঝলক। চক্রবর্তী বাড়িতে আগুন লেগেছে মনে করে তীরে তরি ভিড়িয়ে তারা ছুটে এলো, কিন্তু এসে দেখল আগুন লাগেনি, এক দিব্য জ্যোতির্ময় শিশু ভূমিষ্ঠ হয়েছে। পুরুষোত্তম বেছে নিয়েছেন তার মর্তে আবির্ভাবের শুভ লগ্ন, বাংলা 1295 সালের 30শে ভাদ্র শুক্রবার, ইংরেজি 1888 সালের 14ই সেপ্টেম্বর তালনবমী তিথি, সময় সকাল 7টা 5 মিনিট। ধন্য তালনবমী পৃথিবীর ইতিহাসে রইল চিরস্মরণীয় হয়ে। তালনবমীর পুণ্যপ্রভাত, তাল বড়া প্রস্তুতি পূর্বের সুখাশায় আন্দোলিত হিমায়তপুরবাসীগণের মন। সেই আনন্দে হিল্লোলের মাঝ দিয়ে যুগপুরুষোত্তম নেমে এলেন মর্তের মাটিতে। ভূমিষ্ঠ হয়েই শিশু কেঁদে ওঠে, কিন্তু এ শিশু কাঁদেন নাই। তিনি চতুর্দিক চেয়ে চেয়ে দেখছেন আর হাসছেন। ভগবান শ্রীকৃষ্ণও কাঁদেন নাই, কাঁদলে কংসের প্রহরীরা জেনে ফেলত, আর বসুদেবের পক্ষে কিন্তু শ্রীকৃষ্ণকে গোকুলে রেখে আসা সম্ভব হতো না। কৃষ্ণসুন্দরী দেবীর আধার ঘর এই নবজাতকের শুভ আবির্ভাবে আবার আশায় আনন্দে মুখরিত হয়ে উঠল। যুগপুরুষোত্তম নিয়ে এসেছেন অনির্বাণ আলো, অফুরন্ত হাসি ও অপরিসীম আনন্দ। তাই তাঁর শুভ আবির্ভাবে তাঁর প্রেমের টানে ছুটে এসেছেন হিমায়তপুরবাসী নরনারী। চক্রবর্তী বাড়ির অঙ্গন তাই আজ লোকে লোকারণ্য। আনন্দে হাসি গানে সকলেরই অন্তর আজ পরিপূর্ণ। এইভাবে পরম প্রেমময়ের আবির্ভাব ঘটেছিল। আজ এখানেই শেষ করছি। সবাইকে আমি joyguru জানাই।